দেখো তো এটা যা পরবো।
নেও
হ্যাঁ
নেও, তাহলে সারাদিন ওটা পরে থাকবা তো?
কোনটা?
সারাদিন এটা পরে থাকবা, রাত্রেবেলা শোয়ার সময় পরবা তো? পরে নেও এটা, তো নেও
হ্যাঁ তো সেটাই তো, পরের দিন সকালে আবার চলে আসলাম।
নেও।
বিয়ে এখানে পড়া যাবে না এটা?
কি রে তাড়াতাড়ি খা।
হ্যাঁ কি হয়েছে, যে পড়লে কি হবে না?
হুম
সুতি শাড়ি আছে, ওটা ওটা সিনথেটিক হয় না নাকি?
নেও নেও নেও।
এখানে এটাই নেবো, এটা যদি এক রং হয়ে যায়, এই যে এইটা আর এইটা এক হয়ে যায়, এটাও তো যা করতে পারতাম।
কোনটা? না এটা নিতে হবে না।
এই জন্য এলির সাথে আমার যাবার ইচ্ছা করে না।
এক ঘন্টা প্রায় হয়ে গেল। হ্যাঁ এক ঘন্টা প্রায় হয়ে গেল। কোন শাড়ি পরবো কি বৃত্তান্ত, কোনটা রাতে পরে শুবো, কোনটা কি, মানে এত শাড়ি থাকতে মানে এত শুরু করেছে, পছন্দ হচ্ছে না, মানে কি বলবো।
এইটা নিলাম তাহলে, একটাও তোমার পছন্দ হচ্ছে না, তা আমি কি করবো? একটা বেলার জন্য যাবো, যাই ওখানে বাস রাত্রিবেলা ওখানে পড়ে শুলাম, পরের দিন তো আবার চলে আসলাম না সকালবেলায়।
হুম
এই যে চাদর নেবো, এটা
তো দেখো, হ্যাঁ এটা, হ্যাঁ এটা নাও, এটা নাও, না তো লালটা নাও, যেটা ইচ্ছা
লালটা নেবো, তোমাদের সঙ্গে যাবো যে আবার লালটা ভালো লাগবে না,
নিলেই হলে। ইস,
এটা চলবে?
হ্যাঁ চলবে চলবে, দৌড়াবে।
হুম
হ্যাঁ হ্যাঁ নেও।
তো হয়ে গেছে, আর নাই শাড়ি। না ওটা পরবো না,
আরও কয়বার যে বলবে এটা নেবো এটা নেবো।
যে কই না,
সে দু ঘন্টার দিকে দেখো শুরু করেছে, মানে কোনটা নিবো না নিবো। এতক্ষণ তো ভিডিওটা অন করতেই ভুলে গেছি, মানে এত কি কি করলো এতক্ষণ কাণ্ড। তারপর শেষমেশ এটা আমরা এই বছর পুজোর সময় দিয়েছিলাম, এই শাড়িটা আর কি পরে যাবে। এটাই বড়, এটাই ঠিক আছে। তো এই শাড়িটা আর কি পুজোর সময় দিয়েছিলাম, এটাই পড়ছে।
এটা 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 এটার সঙ্গে তো এটা হবে না।
কেন হবে তো, আর চলবে।
হুম হবে, হ্যাঁ ওই যে ছোটা ওটা নিলাম।
সোয়েটার পরবা, সারাদিন সোয়েটার পরে থাকবা। কোনটা সোয়েটার? সেদিন যে একটা সোয়েটার নিলে ওটা নাও,
হুম এটা তো নেবই, এটা তো গায়ে দিয়ে যাবো।
তা আবার আর একটা নিলা।
হুম আমার গায়ে দিয়ে না শুলে ভালো লাগে না, ঠান্ডা লাগে। এটা আমি রাত্রিবেলা গায়ে দিয়ে শোবো,
ঠিক আছে শুয়ো। আমি ভাবছি সোয়েটার নিবা না, তাই বললাম যে এসে
কেননা আমি সোয়েটার ছাড়া থাকতে পারি না, আমার অভ্যাস হয়ে গেছে। এই ব্লাউজটা নেওয়া যাবে?
নাও।
কি অবস্থা, তোমাদের সঙ্গে যেন আমার যাইতে ইচ্ছা করে না।
হুম তো নেও, ওটা কি হয়েছে?
খালি একটা রাশ থাকবো তাই একটা
তো এইটা আবার তাহলে ওটাই তো, ওইটা কেন নিবা আবার ব্লাউজ? ওটা পরে শুয়ে পড়বা, যেটা পরে যাবা ব্লাউজটা পরবা, আর ওই ওই সোয়েটারটা পরবা ব্যাস।
কোনটা পরে লালটাই পরবো তো ওইটার সাথে, এই যে এই লালটা।
হ্যাঁ তো হইলো না, তা এটা ঢুকাও, ওগুলো শাড়ি ঢুকাও। আরও কত কি বিয়ে করবে এখন দেখবা বন্ধুরা।
ওই ছাপা শাড়ি নিলেও রাত্রে বিকালে পরতে পারবে।
হুম,
হুম,
ওই ছাপা ছাপা শাড়ি।
ওটা ওখানে পরতে পরা যাবে না, ওটাই পরতে দেয় না। আর এইটা ওটা আমি বাড়ি পরি বেড়াই,
এইটা পরে যাবে না, এইটা পরে থাকতে থাকতে তোমার মানে দেখতে দেখতে এমনি ছোটো দিনের বেলা ইসে হয়ে যাবে। তারপর ওইটা পরে সন্ধ্যার টাইমে পরবা, সন্ধ্যার টাইমে আবার কীর্তন টির্তন হবে।
ও তো ওইটাই
হয়েছে তো? এবার বাবার জিনিস বের করো।
ওই দুটোই নেবো।
হ্যাঁ হয়েছে, এই দুইটাই নিবা, এটা পরে যাবা, যেগুলো এগুলো পরে যাবা, এটা শুধু ব্যাগে ঢুকাও,
তোমার বাবা কি বাবা তো ওইটাই নেবে। তোমার বাবা এখন কোনটা নেয় নিবে।
এগুলো এগুলো ঢুকাও, এই ঝালনির মধ্যেই ঢুকাও।
এটা নতুন শাড়ি আর কি,
তো কালকে সকালে আমরা যাচ্ছি, যেহেতু দাদুর কাজ, তো ওর জন্য আর কি এই জিনিসগুলো হচ্ছে মানে গোছান টুছান, তো মারাও যাবে, তো তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার শাশুড়ি মা কী করে কোথাও গেলে। প্রায় দু ঘন্টা হয়ে গেল, কিন্তু এতক্ষণ আমি খাচ্ছিলাম জন্য তাই আমি কোনো ইসে করছিলাম না। তারপরে ভাবলাম যে ভিডিওটা করাই যাক, মানে এতক্ষণ ধরে যা করছে, এখন দেখবে আরও কত কী বের করবে, বলবে কি একটু পরে বলবে কি না কি এই শাড়িটা নেওয়া যাবে, মানে একটু পর পর চেঞ্জ করবে। হচ্ছে ফাইনাল, এটাই পরো, ওটা রাইখে দাও, হ্যাঁ রাইখে দাও, এটাই পরে গেল, হয়ে এলো।
এটা দেখবো আর কি, একটাই ব্লাউজ
এবার তোমার বর মশাই তো রাত্রে যদি ওইটার ওই ব্লাউজটা না পরে তাহলে অন্য ব্লাউজ নাও, হয়ে গেল। যদি তুমি বলো না আমি ওইটা পরে শোবো না, তাহলে আরেকটা ব্লাউজ নাও,
থাক কিছু
হয়েছে, ওগুলো ঢোকাও। নাকি আরও আরও চেঞ্জ করবা শাড়ি?
তোমার
হচ্ছে তো, হয় না এখনো মন ভরে নাই?
না না শাড়ি আমার ঠিকই আছে, আর করবো না। কি নেবো এটা,
হচ্ছে এবার বাবার ড্রেস বের করো, বাবাকেই পরে যাবে।
এটা কি নেবো? হ্যাঁ আমার বাবা এখন কি করে না করে আমি জানি না। যদি কই বলে ওই ওইটা এটা এটাই তো পড়ে যাবে,
হ্যাঁ যেটা আর কি সে ওটা বের করো।
হ্যাঁ ওটাই পড়ে যাবে। আর শার্টটা, শার্ট বোধ হয় ওখানে আছে।
তো চলো এই ভিডিওটা তোমাদের জন্য ছিল যে আমার শাশুড়ি মা কোথাও গেলে কি করে, তো হয়ে গেল মিটমাট, এখন সব ফাইনাল, কিন্তু তবুও মানে এসে করছে যে কি করবো না করবো।
বলুন না,
তো চলো এই ভিডিওটা এখানেই রাখছি।
এত বড় একটা নেবো, এত বড় ব্যাগটা নেবো,
ভিডিও ওই যে দেখো আবার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
হ্যাঁ হয়ে গেছে।